নাকি?
না, আমি স্কিমের ম্যানেজার।
স্কিমের মানে এই যে বিএডিসির যে স্কিম তার ম্যানেজার।
ম্যানেজার।
তো আপনার নাম কি ভাই?
আমার নাম আব্দুল সাত্তার।
আচ্ছা, আপনার এখানে যে ডিপ টিউবওয়েলটা অকাজে হয়েছিল এটা সারতে হবে। প্রথমে যে চিন্তা উনি বলল, প্রথমে বলল যে আমরা দুইজন প্রথমে আলাপ করি। আপনারা কি আলাপ করেন যে এটা এই এই এটা একটু বলে বলেন কিছু।
আসলে আমরা প্রথম প্রথমত একটা ছোট একটা ক্ষুদ্র সেচ চালু করার একটা পরিকল্পনা করছিলাম।
আচ্ছা,
তো যোগাযোগ করলাম অফিসে, অফিসে যোগাযোগ করার পরে ওনারা দেখতে আসলো, ইনকোয়ারি করে দেখে পুরো বোর্ডিংটাই জাম ছিল।
হুম, হ্যাঁ, এটা বিএডিসি।
বিএডিসি থেকে আসলো, পুরো বোর্ডিংটাই জাম ছিল।
আচ্ছা আচ্ছা
তো আমরা অফিসে যোগাযোগ করলাম, ওনারা আমাদের একটা ঠিকানা দিল maruf ভাই কুষ্টিয়া, যেখানে যোগাযোগ করেন আপনার বোর্ডিংটা এরা ওয়াশ করে দিয়ে যাবে।
আচ্ছা,
যাই হোক, তো আমরা একসময় বললাম যে ভাই এটা তো আমরা তার চিনি না জানি না, আপনারা আপনার মাধ্যমে আমার যোগাযোগ করে দেন। তো ওনারা একসময় যোগাযোগ করে দেওয়ার পরে maruf ভাই আসলো, তার একটা পারিশ্রমিক মিটে নিলাম আমরা।
হ্যাঁ,
maruf ভাই আসার পরে দীর্ঘদিন লাগলো, আমার কমিটি সহ তার যার লোকজন ছিল মালসাবানা নিয়ে আসে।
হুম,
তো একসময় হাল ছাড়িয়ে দিছিলাম যে এটা সম্ভব না, ও হয়তো আর চালু হবে না, যেহেতু দীর্ঘদিন পড়ে আছে পরিত্যক্ত একবারেই।
আচ্ছা, কতদিন পড়েছিল তাও?
তা বারো বছর চোদ্দ বছর পড়েছিল,
চোদ্দ বছর।
আচ্ছা আচ্ছা,
চোদ্দ বছর পুরা পাইপটাই জাম, উপরে বিল্ডিংটা ভাঙিয়ে রড খোয়া সিমেন্ট বালু যা কিছু ছিল সব ওর ভিতরে।
হ্যাঁ, শুনলাম যে ওখানে ওই পাইপের ভিতরে ছেলে মেয়ে সব ইট পাথর দিয়ে বোঝাই করে রাখেছিল।
যাক ওই সময় তারপরে maruf ভাই এসে দেখে শুনে সে বলল যে ঠিক আছে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনাদের কাজটা আমি সাকসেস করে দিয়ে যাব।
আচ্ছা,
তো টার্গেট ছাড়া এক মাস বেশি লেগে গেল।
হুম,
তারপরেও এক সময় দেখা গেল যে সে হাল ছাড়লো না, আমারে সাহস দিল। তা আমরা এক সময় দেখলাম যে আমরা ইনশাল্লাহ সফল হলাম।
হ্যাঁ হ্যাঁ
হওয়ার পরে বিএডিসিতে বললাম, বলার পরে মোটর টটর দেওয়ার পরে এক সময় দেখা গেল যে আমাদের শেষ স্কিমটা চালু হয়েছে, দেখতেই পারলেন ফসল।
হ্যাঁ
আসলেও কি বলবো, এইটা সেচটা চালু না হলে পরে এক সময় এই জায়গা ধানের বাইলি বেরোতো না।
হ্যাঁ, আর একজন বললো যে ওই মাঠে দশ মণ ধানও হয় না, সারা ভুঁই কুড়লি, এখানে সেখানে বিশ পঁচিশ মণ করে ধান হচ্ছে।
না না, হ্যাঁ এই যে দেখাই যাচ্ছে সব ফ্ল্যাটে গৃহস্থরাও নিয়ে যাচ্ছে, কৃষকরাও খুশি, আমরাও খুশি।
হ্যাঁ হ্যাঁ, এখানে এটা ঘোরা, এখানে যে ধানগুলো আপনারা মলছেন এই মাঠেরই ধান, এই মাঠেরই ধান এগুলো, তাই না?
একশো দশ মিনিমাম দেড়শো দেড়শোটা কৃষক আছে।
হ্যাঁ সব এই মাঠের ধান, আমার এই এই সেচের বাইরের কোনো ধান নাই।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা পরিকল্পনা করেছিলাম আজ থেকে পনেরো দিন আগে আপনাদের ভূমি থাকা অবস্থায়, তো যা জন লোক বলো অবকাঠামোর কারণে আমরা আসতে পারিনি, বোঝেনি তো সবাই সব কাজে ব্যস্ত থাকে।
হুম না, maruf ভাই আমারও ফোন দিছিল কয়েকবার করে ফোন দিচ্ছে, আসছি আমরা আসছি, আমরা অপেক্ষায় থেকে থেকে হুট করে আজকে আসছি।
হুম, তা আপনি এখন খুশি তো?
আমি খুশি না খালি আমার দেশবাসী কৃষক যারা এই স্কিমের আওতায় আছে, এছাড়াও এ ব্যতীত অনেকেই খুশি।
হ্যাঁ হ্যাঁ, তো এই marufকে যদি সারা দেশেও অপরিত্যক্ত ডিপ টিউবওয়েলগুলোর কাজে লাগানো যায় তো দেশের উপকার হবে না ক্ষতি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা তো আরো পরিত্যক্ত পড়ে থাকলে অবশ্যই তার আমরা তথ্য দেবো যে ভাই ওই জায়গা যান, তাদেরও বলবো যোগাযোগ করেন তার সাথে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আর কি, ওইটাই আর কি।
অবশ্যই সে ইনশাল্লাহ তার যে দক্ষ দেখলাম, তার যে লোকজন আর তার যে দক্ষ পারবে।
হ্যাঁ হ্যাঁ, সে দক্ষতা দেখায় হয়তো আপনাদের কাছ থেকে এক দেড় লাখ টাকা নিচ্ছে তার পারিশ্রমিক, কিন্তু সার্বিকভাবে যে উন্নতিটা হচ্ছে এটা তো বিশাল।
পারিশ্রমিক বিশাল, এই যুগ যুগ ধরে চলেই যাবে,
হ্যাঁ, এর এর টাকা দিয়ে এটা সম্ভব না।
টাকা দেওয়া হয় না এটা।
মানে এক কথায় সে যা করে গেছে অতুলনীয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।